বন্ধুরা, আজকে আরও একটি গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বাঘ হলো মামা, শিয়াল হলো ভাগ্নে, তাই তাদের মধ্যে প্রচণ্ড ভাব। তাই শিয়াল একদিন বাঘ মামাকে নিমন্ত্রণ করলো, কিন্তু খাবার সম্পর্কে কিছুই বলল না। নির্দিষ্ট দিনে বাঘ মামা নিমন্ত্রণ খেতে গেল। গিয়ে দেখল শিয়াল একা বসে আছে এবং বাঘকে দেখে বলল, আমি আরও অনেককে নিমন্ত্রণ করেছি, তাদের সবাইকে ডেকে নিয়ে আসি। এই বলে শিয়াল চলে গেল। সে রাত্রে আর ফিরল না। বাঘ শিয়ালকে বকা দিতে দিতে চলে গেল। তারপরের দিন বাঘ শিয়ালকে তার বাড়িতে খাওয়ার জন্য নিমন্ত্রণ করল। খাবার হিসেবে শিয়ালকে দিল মস্ত বড় মহিষের হাড়। হাড় খেতে গিয়ে শিয়ালের কয়েকটা দাঁত ভেঙে গেল। এদিকে বাঘ মামা তো মজা করে হাড় খেল। শিয়াল অসহায়ের মতো তা দেখল। মামা জিজ্ঞেস করলো, ভাগ্নে, নিমন্ত্রণ কেমন খেলে? শিয়াল বলল, আমার বাড়িতে তুমি যেমন খেয়েছ। মনে মনে বলতে লাগলো, তোমাকে যদি জব্দ করতে না পারি আর বাড়ি ফিরব না। মনের কষ্টে সে দেশ ছেড়ে চলে গেল। নতুন দেশে প্রচুর পরিমাণে আখ হতো। শিয়াল সারাদিন মন ভরে আখ খেত, আর খেতে না পারলে আখ ভেঙে রেখে যেত। কৃষকেরা রাত জেগে পাহারা দিত শিয়ালকে ধরার জন্য। শিয়ালকে ধরার জন্য তারা খোয়ার তৈরি করে। খোয়ার এমনভাবে তৈরি করা হয় যার ভেতরে শিয়াল ঢুকলে দরজা বন্ধ হয়ে যায়। কৃষকেরা খোয়ার তৈরি করছে আর শিয়াল দূর থেকে দেখে বলছে, এটা আমার জন্য না, এটা আমার মামার জন্য। শিয়াল এসে বাঘ মামাকে বলল, তোমার বিয়ের জন্য মেয়ে দেখেছি, রাজার মেয়ে। রাজা তোমাকে নেওয়ার জন্য পালকি পাঠিয়েছে। বাঘ আর শিয়াল সেই পালকির কাছে আসলো। পালকি দেখে বাঘ মামা বলল, বেয়ারা কই? শিয়াল বলল, তুমি আর আমি ভিতরে বসলেই বেয়ারা চলে আসবে। বাঘ বলল, সত্যি তো না মিথ্যে বলছো? বাঘ পালকির ভিতরে ঢুকতেই দরজা বন্ধ হয়ে গেল। শিয়াল বলল, মামা, দরজা বন্ধ করেছ কেন? আমি ঢুকবো কি করে? এটা ছিল শিয়ালের চালাকি। বাঘ বলল, ভাগ্নে, তুমি বাড়ি ফিরে যাও, আমি একা বিয়ে করে আসছি। বাঘ খোয়ারে আটকে আছে আর শিয়াল হাসতে হাসতে বাড়ি ফিরে যাচ্ছে। পরের দিন কৃষকেরা এসে দেখে খোয়ারে বাঘ আটকেছে। সবাই ইচ্ছে মতো বাঘকে পেদানি দিল আর বাঘেরও বিয়ে করার স্বাদ মিটে গেল।